হাই ফ্রেন্ড, আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আমি যে গাছগুলো লাগিয়েছি ওগুলো কেমন হয়েছে চলো তোমাদেরকে দেখাবো, চলে আসো আমার সাথে। তো চলো যাচ্ছি, যে দেখো রাস্তায় গেটটা খুললাম, তো যাই দেখি গাছগুলো কেমন হয়েছে। আমি তো আগে গিয়েছিলাম, দেখে এসেছি, চলো তোমাদেরকে একবার দেখাই। আমার গাছ লাগাতে খুব ভালো লাগে, তো আমি বাড়িতে থাকলেও টুকিটাকি গাছ লাগাতাম। তো এখানেও আমার ভাড়ায় বললো গাছ লাগাতে, তো আমি কিছু গাছ লাগিয়েছি। দেখো ফুল গাছটা দেখতে খুব সুন্দর লাগছে আর খুব ফুল ফুটেছে, দেখে ভালো লাগলো, তো ভিডিও করে নিলাম। চলো দেখো গাছগুলো বেরিয়েছে, আমি ভাবছিলাম বেরাবে না বেরাবে নি, তো দেখে বেরিয়ে গেছে। এ দেখো একটা লাউ গাছ বেরিয়েছে, আর এধারে আরেকটা লাউ গাছ বেরিয়েছে, দুটো লাউ গাছ আর দুটো এই একটা উচ্ছে গাছ, আবার এধারে দেখো আর এক আরও দুটো উচ্ছে গাছ বেরিয়ে গেছে আমার। তো গাছ বেরালে খুব আনন্দ লাগে, আমারও খুব আনন্দ লেগেছিলো বেরিয়েছে। তো এবার বড় হবে নাকি জানি না। দেখো গাছটা খুব সুন্দর ফুল ফুটেছিলো, দেখে আমার খুবই ভালো লাগলো। তো বলছি ভিডিও করে নিই, আর ফুল দেখলে সবারই মন যায় ভিডিও বানাতে বা সেলফি তুলতে, তো আমারও মন গেল ভিডিও সেলফি বানাতে। তো কিছু ভিডিও কিছু সেলফি আমিও তুলে নিলাম, তো তোমাদেরকে শেয়ার করলাম। দেখো ভালো লেগেছে, যদিও ফুল গাছেই মানায় হাতে না, তবুও ভালো লাগলো, একটা তুলে নিয়েছি, তো নিয়ে এসেছি তুলে এই যে। তো তোমাদের কেমন লাগলো পুরো মিনি ছোট্ট মিনি ব্লগটা বলো ভিডিও করে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, বাই।